Hi guys, good morning, welcome to my channel Sonali's Lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো, আমিও অনেক ভালো আছি। তো সকাল সকাল এই যে কালকে রাতের একটা রুটি রয়ে গিয়েছিলো সেটা, আর তার সাথে এই যে চা। আজকে সকালের ব্রেকফাস্ট এটা দিয়েই করছি, খেতে কিন্তু দারুণ লাগে এই চা রুটি বা লুচি থাকলে দুধ চায়ের সাথে দিয়ে খেতে অসাধারণ লাগে। তো যাই হোক, আমি মিস করি না, আর আমার বাড়িতে বাসি খাবারটা আমাদের একটু অ্যাভয়েড করা হয়। তো যাই হোক, আজকে একটা রয়ে গিয়েছে তাই আমি একটা খেয়ে নিলাম। নইলে সকালবেলায় আমি রুটি বানিয়ে দিই, আমার কর্তা যখন যাবো বলে, মানে হয় রুটি খেয়ে দিয়ে বা রুটি নিয়ে টিফিনে, তো আমি সকালবেলায় বানিয়ে দিই। তো চলো আজকে রান্নাবান্না তো তোমাদের সাথে শেয়ার করবোই, তো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থেকো।
আমার চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে রুটি দিয়ে। এবারে রান্নাঘরে যাই, একদিকে ভাত আর একদিকে ডাল বসিয়ে দিই। ওই দুটো কাজ আগে করে দিয়ে সবজিগুলো কেটে নিই। তো সবজিগুলো তো আমার অলরেডি কালকে রাতে অল্প একটু কেটে রেখেছিলাম। তো ভাত অলরেডি হয়ে গিয়েছে, ডাল একদিকে ফুটছে আর একদিকে শুক্তো করবো, ওই জন্য বড়িগুলোকে ভেজে নিচ্ছি। আমি কড়াইতে সাদা তেল দিয়ে বড়িগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেব, দিয়ে এবারে উচ্ছে ভাজতে দেবো। তো উচ্ছেটাও আমি সরু সরু করে কেটে নিয়েছি, যেহেতু আমাদের অল্প রান্না তাই খুব একটা বেশি উচ্ছে দিইনি, তেতো জিনিস তো। তারপরে আবার শুক্তোর মধ্যে একটু দুধ পড়বে, কাঁচা দুধ, তো সেই জন্য খুব বেশি উচ্ছে দিইনি। তবে খেতে কিন্তু খুব ভালো লাগে। আজ অনেক দিন পর আমাদের বাড়িতে শুক্তো হচ্ছে, আগে প্রায় হতো, নিরামিষ খাওয়া হতো তো প্রায় সময়, ওই জন্য শুক্তোটা হয়েই থাকতো। কিন্তু এখন আর তো নিরামিষ খাওয়া দাওয়া হয়ে ওঠে না, তো সেই জন্য শুক্তোটা আজকে অনেক দিন পর হচ্ছে বরের আবদারে। তো যাই হোক,
আমার উচ্ছেটা ভালো করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ লাল লাল করে একদম মুচমুচে করে। এবারে একটা প্লেটে তুলে নেব। যে প্লেটে বড়ি রেখেছিলাম সেই প্লেটেই উচ্ছেটাকে তুলে নিয়েছি। এবারে কড়াইতে সাদা তেলের মধ্যে একটা তেজপাতা আর শুকনো লঙ্কা আর অল্প একটু পাঁচ ফোড়ন দিয়ে আর কেটে রাখা কেটে ধুয়ে রাখা সব সবজিগুলো দিয়ে দিলাম। আমি কিন্তু সবজির মধ্যে দিয়েছি আলু, সজনে ডাঁটা, গাজর, বেগুন, কাঁচকলা আর একটু বিনস দিয়েছি। তো তোমরা চাইলে আরও অনেক কিছু দিতে পারো, অনেকে পেঁপে দেয়। তো আমার যেহেতু বাড়িতে ছিল না, আমার যা যা সবজি ছিল আমি তাই দিয়ে কিন্তু আজকে রান্নাটা করছি। আর তারই মধ্যে দিয়ে দিলাম কথা বলতে বলতে অল্প লবণ আর হলুদের গুঁড়ি পরিমাণ মতো। আমি যেটুকু রান্না করছি সেই অনুযায়ী কিন্তু লবণ আর হলুদের গুঁড়ি দিলাম। এবারে ভালো করে মিক্স করে নেবো, দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো। এদিকে করতে থাকি এবারে মশলাটা। বাঙালির শুক্তো রান্না এটা বরাবরের, তো এটা দেখানোর কিছু নেই, সবাই জানে। অতীব জনপ্রিয় একটি সুস্বাদু খাবার, প্রত্যেক বাঙালির একটা ইমোশন বলতে পারো শুক্তো। যে কোনো খাবারে যে কোনো অনুষ্ঠানে পাতের প্রথমেই শুক্তো থাকে। তো তাও আমি কীভাবে রান্না করছি তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। কালো সর্ষে, সাদা সর্ষে, কাঁচা লঙ্কা আর একটু আদা, ব্যাস এই চারটে উপকরণ দিয়ে পেস্ট করে নেবো। আর এক বাটি নিয়েছি দুধ, তো দুধটাতে আমার একটু জল দেওয়া রয়েছে, তো পেস্ট করে নিয়েছি। এ দেখো ভালো করে মশলা, অর্ধেক সবজি কিন্তু আমার ভাজা ভাজা হয়ে গেছে।
এবারে মশলাটা দিয়ে দেবো ভালো করে। মশলাটা দিয়ে বেশ কিছুক্ষণ ফোটাবো, তবে খুব বেশি ফোটাবো না, কেননা সর্ষে তো একটু তেতো তেতো হয়ে যাবে। এমনি তার মধ্যে শুক্তো একটু তেতো তেতোই খায় শুক্তো, কিন্তু খেতে খুব সুন্দর লাগে তেতো খাবার। কিন্তু বাঙালিদের মধ্যে এটাও একটা চয়েসের ব্যাপার যে শুক্তো তেতো খাবার প্রথম পাতে পড়ে, কিন্তু তাই ওটাতে দিয়েই গোটা ভাতটা খাওয়া হয়ে যায়। আমার কষানো একদম কমপ্লিট। এবারে পরিমাণ মতো জল দিয়ে দেবো, খুব বেশি জল দেবো না, কেননা দুধটাও তার সাথে অ্যাড করতে হবে। তবে আমি বলে রাখি, আমি কিন্তু খুব সহজ পদ্ধতিতে তাড়াতাড়ির মধ্যে এই শুক্তোটা রান্না করলাম। আপনারা চাইলে এক একটা করে সবজিকে আলাদা আলাদা করে ভেজে দিতে পারেন। আমি তাড়াতাড়ি রান্না করার জন্যই এই পদ্ধতিটা অবলম্বন করলাম। শুক্তো কেউ পাঁচ মিনিট কি দশ মিনিটেও রান্না করতে পারে, আবার শুক্তো করতে গেলে এক ঘন্টা দেড় ঘন্টাও সময় লাগে, কেউ যদি খুব বেশি যত্ন নিয়ে করে। যেমন আমি বড়ি আর উচ্ছেটা ভাজলাম, ঠিক ওইভাবেই সব সবজিগুলো আলাদা আলাদা করে ভেজে নিয়ে ফোড়ন দিয়ে সব সবজিগুলো আবার দিয়ে মশলাটাকে আমি যেমন পেস্ট করে দিলাম, অনেকে কী করে কড়াইয়ে একটু ভেজে নিয়ে, যেমন খালি খোলায় ভেজে নিয়ে আর উপর থেকে ছড়িয়ে দেয়। তো আমি ওটা করি না, আমি মশলাটা পেস্ট করেই দিই। আমার মনে হয় যেন এটা একটু বেশিই খেতে ভালো লাগে। তবে সেটাও সেই রান্নাটা যেহেতু আমি করিনি, আমি এর স্বাদ বলতে পারবো না, কেননা আন্দাজে তো কোনো রান্নার স্বাদ বলা যায় না বা উচিতও না, না জেনে কোনো জিনিসের বিচারক হওয়া উচিত নয়, তাই না? তো অবশ্যই হয়তো সেটাও খেতে খুব সুন্দর লাগে, নইলে আগেকার দিনের মানুষেরা করতো কেন মশলা গুঁড়ো করে দেওয়া। তো আমার কিন্তু সবজি একদম সেদ্ধ হয়ে গেছে, দুধও দিয়ে দিয়েছি। এবারে কষিয়ে নেওয়া হয়ে গেছে কমপ্লিট। গ্যাস অফ করে দেবো আর সব শেষে এক চামচ গাওয়া ঘি ছড়িয়ে দেবো, ব্যাস। একটু গ্রেভি গ্রেভি রাখবো, জল যাতে থাকে, কেননা ঢাকা লাগানোর পরেই কিন্তু জলটা টেনে যায়। আর রান্না হয়ে গেছে। ও সরি, প্রথমে আগে একটু চিনি ছড়িয়ে দেবো, অল্প, খুব সামান্য, কেননা শুক্তোতে কেউ চিনি দেয় না, আমি শুধু অল্প একটু স্বাদের জন্য দিলাম। এবারে ভেজে রাখা উচ্ছেগুলো দিয়ে দিলাম, আর তারপরে দিয়ে দেবো অল্প একটু বড়ি। তবে সব বড়িটা দেবো না, যখন খাবো তার উপরে ছড়িয়ে দেবো। তো এখন অল্প একটু ছড়িয়ে দিলাম। বড়ির দুটো স্বাদ পাওয়া যাবে, ওই জন্যেই আমি কিছু বড়ি তুলে রেখে দিলাম আর অল্প করে দিলাম, কেননা এটার মধ্যে শুক্তোর যে রসটা বড়ির মধ্যে যাবে এটা এক রকমের স্বাদ, আবার বড়ি উপরে যখন দিয়ে রাখবো শুক্তোতে দিয়ে সেটা খেতে আরে আরও ভালো লাগে। তো ওই জন্য বড়ি কিছুটা তুলে রেখে দিলাম। তো রান্না কমপ্লিট একদম। আর আমি গ্যাস অফ করে দিয়েছি, গাওয়া ঘি এক চামচ দিয়ে দিয়েছি। তো সবাইকে খেতে দিয়ে দিয়েছি, ভিডিও করতে পারিনি। এই যে এটা আমার জন্য রয়েছে, আমি একটু গরম করছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। কড়াই প্লেটে বেড়ে নিচ্ছি এক এক করে। তো চলো এবারে টেবিলে নিয়ে যাওয়ার পালা। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থেকো।
তো আমার স্নান, ঠাকুর প্রণাম সব কমপ্লিট হয়ে গেছে। তো রান্নাবান্না কী করেছি তোমাদের সাথে তো সব শেয়ার করলাম। কর্তা খেয়ে দিয়ে কাজে চলে গেছে, তাড়াহুড়োর মধ্যে ওর কোনো ভিডিও করতে পারিনি। সব দিন তো করে হয়ে করা হয়ে ওঠে না, তোমরাও বুঝতে পারবে আশা করছি।
তো যাই হোক, রান্নাবান্না কী করলাম দেখালাম, স্নান টান করে চলে এসেছি। এবার আমি খাবো, প্রচুর খিদে পেয়েছে। এখন বাজে একটা। আমার শ্বশুরমশাইকেও খেতে আমি দিয়ে দিয়েছিলাম, শ্বশুরমশাই বারোটায় খায়, তো তাকে খেতে টেতে দিয়ে আমি স্নান করতে গেছিলাম। স্নান টান করে এসে ঠাকুর প্রণাম করলাম, তারপরে তোমাদের সাথে কথা বলছি। তো যাই হোক, চলো খাবারটা বেড়ে নিই, দিয়ে তোমাদের সাথে কথা বলছি।
ভাত, ডাল, ভেড়ি ভাতে মাছের ঝাল, কালকের একটু তরকারি ছিল ঝিঙের তরকারি, আর এই যে শুক্তো নিয়ে নিয়েছি। জলের বোতল ভরলাম, এবারে চলো খেতে যাই। দেখছো গলায় মশা বসেছে, মেরেছি বেটাকে, এই যে মরেছে। তো চলো খেয়ে নিই।
বিভৎস গরম পড়ে গেছে, ফ্যান না চালিয়ে একদম বসা যাচ্ছে না। হয়তো একটু আওয়াজ আসতে পারে ফ্যানের, কিন্তু প্রচণ্ড গরম, ফ্যান না চালালে মরেই যাব। এক তো গরম খাবার দাবার, খাবারগুলো সবই গরম করে নিয়েছি, তার মধ্যে যদি ফ্যান না চালাই খুব অস্বস্তি হবে। তবে যেইভাবে রান্নাটা করেছি, কর্তা তো আজকে আর মাছ তরকারি কিচ্ছু নেয়নি এক্সট্রা করে, শুধুমাত্র শুক্তো দিয়েই পুরোটা ভাত খেয়ে স্কুলে গেছে। তো রান্নাটা কিন্তু সত্যি দারুণ হয়েছে। যাই বলো বন্ধুরা, আমার শ্বশুরমশাইও কিন্তু একদম চেটে পুটে খেয়ে নিয়েছে, আর আমার কর্তাও কিন্তু মানে শুধু শুক্তো দিয়ে পুরো ভাতটাকে মেখে খেয়ে গেছে। তো আমিও খাচ্ছি, সত্যি খুব সুন্দর খেতে লাগছে। অনেক দিন পর খাচ্ছি তো ওই জন্য হয়তো একটু বেশিই ভালো লাগছে। তো যাই হোক, এই হচ্ছে আজকে সকালের রান্না। টপ টপ করে এবারে খেয়ে নিই, খেয়ে দিয়ে রান্নাঘরটা একটু গুছিয়ে একটু রেস্ট নেব। তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থেকো।
হঠাৎ কীরকম বৃষ্টি চলে এলো, পলাশ ফুল। এখন প্রায় প্রত্যেকদিন বিকালবেলায় বৃষ্টি। তো এখন বিকেলবেলা হঠাৎ দেখছি বৃষ্টি শুরু হয়েছে, যে ও স্কুল থেকে চলে এসে একটু রেস্ট নিচ্ছে। এই মুখের ঢাকাটা খোলো একটু, ওই মুখের ঢাকাটা খোলো।
হুম, আমি আছি
কেন কোনো সন্দেহ আছে অন্য কেউ থাকতে পারে?
তো ঢাকা খুলিয়ে কি
না বলছি। চাও খাওয়া হয়ে গেছে একদম, এই দেখো চা খাওয়া হয়ে গেছে, একটু চা নিয়েছিলাম। প্রচণ্ড মেঘ গুড়গুড় করছে, কালো অন্ধকার হয়ে গেছে। সাড়ে চারটা বাজে এখন, সাড়ে চারটা না চারটা চল্লিশ পঁয়তাল্লিশ মতো বাজে। তো যাই হোক, এবারে উঠে রুটি করতে হবে, আর টুকটাক সকালে তরকারি আছে, ডাল আছে, একটু ঝিঙার তরকারি রয়েছে, কালকের তড়কা একটু রয়েছে, সব মিলিয়ে মিশিয়ে আজকে খেয়ে নেবো। ও যে আজকে ও যে কালকে মিহিদানা করেছিল সেটাও রয়েছে অনেকটা, আর দারুণ করেছিল মিহিদানাটা, ওটা আজকে দেখাবো। অনেকটা খেয়েছি কালকে, অনেকটা তোলা আছে। কাজ করতে হবে বলে মানে এমনিতে দেখায় না, নইলে প্রায় দিনই করতে বলবো, কিনে কিনে আনতে আর বলবো না, ওই জন্য করেন। কালকে দেখছি নিজেই বেটা কিনে এনে নিজেই দেখছি করছে। তখন সাড়ে নটা দশটা বাজে, আমার রুটি তরকারি হয়ে যাওয়ার পর দশটার সময় মিহিদানা তৈরি করেছে, তারপর খেতে বসেছি, তাই তো? হুম, কাজের ভয়ে দেখাইনি যে আমি কাজ করতে পারি বলে। তাহলে বলো কীরকম বদমাস। ফ্যান খারাপ হয়ে গেছে, বর ফ্যানের মিস্ত্রি হয়েছে, এই যে ফ্যান খুলে আর এই যে মাটিতে নামানো হয়ে পড়ে রয়েছে, এখন সারাতে নিয়ে যাবে। টেবিল ফ্যানে কাজ চলছে, আমি টিভি দেখছি, এই যে বসে আছি। রুটি আটা মাখানো হয়ে গেছে, দুধ এসেছিলো গরম হয়েছে, মুড়ি খেয়েছি, ও চপ নিয়ে এসেছিলো, দিয়ে এখন বসে আছি, একটু টিভি দেখছি। রাত করে রুটি করবো, গরম গরম রুটি খাবো।
সকালের কুড়িয়ে বাড়িয়ে সব রকম খাবার দিয়ে রাতের ডিনার আজকে করে নিলাম। শশা কুচি আর ডিম সেদ্ধটা আবার কর্তা করেছে, আর এই যে মিহিদানা এটা করেছে আমার কর্তা আজকে। তো এই দিয়ে আজকে রাতের ডিনার করে নিলাম। ভিডিওটাও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের আরেকটি ভ্লগে। টাটা।